অনেকেই তো দেখতেছে চাচা, কেমন দাম পাইছেন চাচা?
জি, 120 বলে।
120 বলে। দর্শক দেখেন, বেশ সুন্দর একটি গরু কিন্তু অনলি মাত্র 1,20,000 টাকা দাম পাইছে চাচা।
ভালো না, ভালো না, বাজার খারাপ,
বাজার খারাপ, আপনারা তো বাজারে কম কিনলে তো বেশি বিক্রি করতে পারেন,
বেশি বিক্রি করতে পারছি। এবার মাসে গরু পালবো না, রায় গরু, কারণ লস খাইতেছে প্রতি বছরই।
তাই কারণ ঈদের মধ্যে দাম পাওয়া যায় না।
এখন যা কিনতেছি তাই কাইলে বেচছি, লস দিয়া দিয়া
আচ্ছা আচ্ছা, সেই জন্য যা দিয়ে কিনতেছেন তাও বিক্রি করতে পারতেছেন না,
বিক্রি করে পারতেছি না,
তাই
যা কিনি তাই লস।
যা কিনেন তাই লস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাটে, এটি হলো এনায়েতপুর থানায়। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে এই হাটে যে এত ছোট ছোট গরু, আমি এর আগে এত ছোট ছোট ষাঁড় বাছুর আমি দেখি নাই। তো এগুলো সবগুলো আসলে বিচা সার, এই বিচা সারগুলা আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে ধারণা দিব। কারণ এই হাটে যে সারগুলা, বয়স্ক সারগুলা যেমন আপনার 45, 50 এই ধরনের দামে বিক্রি হচ্ছে। আমাদের এখানে কিন্তু বাছুর গুলাই আপনার 60-65 হাজার টাকা লাগে আমাদের টাঙ্গাইলে। তো এত ছোট ছোট গরু আমি আসলে এর আগে আমার চোখে পড়ে নাই। আচ্ছা বড় ভাই, এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন ভাই? 75,000। দাঁত হইছে? দর্শক দাঁত হয় নাই না ভাই? এখনো দাঁত হয় নাই। তো আজকে কি দাম দর পাইছেন ভাইজান? কেমন দাম পাইছেন? 60-62। দর্শক 60-62 হাজার টাকা দাম পাইছে ভাই, আমাদেরকে জানাইতেছে। দেখেন শার্টটা কিন্তু আকারে ছোট হলেও কিন্তু ভালো মাংস ধরছে, বেশ মোটা তাজা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশে দেখি এক গৃহস্থ ভাই কিন্তু গরুটি ধরে রাখছে, কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি ভাই কত চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন গরুটার?
55।
55,000 টাকা। দাঁত কয়টা ভাই? দাঁত হইছে? এখনো দাঁতে নাই। তো আজকে কি কাস্টমারের দাম দর বলছে ভাই?
তো
কত টাকা দাম পাইছেন?
40।
40 বলে। দর্শক দেখেন ভাই 40,000 টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই ছোট গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। দেখেন অনলি কিন্তু 40,000 টাকার গরু। এগুলো কিন্তু একদম বিশা সাইজের ষাঁড় বাছুর। এগুলোর কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দিচ্ছি। চাচা এটা কত চাচ্ছেন?
56।
56,000। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। 56,000 টাকা দাম চাচ্ছে। আজকে কি দাম পাইছেন চাচা? এখনো দাম পান নাই? এখনো দাম পায় নাই। 56,000 টাকা চাওয়া দাম। দেখি এই পাশের আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে দামের ধারণা দেব। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন এটা?
95।
95। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। দর্শক দেখেন 95,000 টাকার গরু। গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর, হ্যাঁ একদম পিওর দেশি গরু, নাভি কম্বল আছে। ভাই দাম পাইছেন আজকে?
হ্যাঁ, দাম পাইতেছে
কত টাকা দাম দিছে?
82 থেকে 85 হাজার। দর্শক দেখেন ভাই 82 থেকে 85 হাজার টাকা আজকে দাম পাইছে এনায়েতপুর গরুর হাটে। ভাই এই গরুটা কার আপনাদের? ভাই এটা কার আপনাদের?
জি।
কেমন দাম চাচ্ছিলেন ভাই গরুটা?
এটা 1,10,000 চাচ্ছি।
হ্যাঁ, 1,10,000।
জি।
দাঁত হইছে?
না, দাঁত হয় না, এটা বড় হবে, জি।
বড় হবে অনেক। আচ্ছা, তো আজকে কি দাম টাম পাইছেন ভাই?
না, সে এইমাত্র এনে বানলাম আর কি, দাম টাম পাইনি।
এই মাত্র বান দিলেন। তো আপনাদের টার্গেট কেমন ছিল ভাই?
আর এটা এখন 110 চাওয়া, এখন 100 ম্যাক্স হলে বেশ।
100 বেচবেন, 100-র নিচে না?
নিয়ত নাই আর কি, ওটা তো বড় গরু।
নিয়ত নাই। আচ্ছা আচ্ছা, দর্শক ভাই বলতেছে এটা কিন্তু বড় গরু। দেখি এই পাশের আর একটি বড় গরু আছে। ভাইজান এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? 120। দর্শক দেখেন বড় সাইজের একটি গরু, 1,20,000 টাকা দাম চাচ্ছে। এই গরুটা কিন্তু ক্রস গরু। তো দাঁত হয়েছে কি ভাইজান? দাঁত হয় নাই। আজকে কেমন দাম পাইছেন ভাইজান?
190 80 নেবে।
80 থেকে 100 পর্যন্ত। দর্শক দেখেন এই গরুটা কিন্তু বিশাল দেহের গরু। ভাইজান 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত দাম পাইছে এনায়েতপুর গরুর হাটে। দেখেন গরুটা কিন্তু আকারে বেশ বড় সাইজের, বেশ বড় ফ্রেমের একটি গরু। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো এনায়েতপুর গরুর হাট থেকে। ভাইজান গরুটা কি ভাই আপনার? কত দাম চাচ্ছিলেন ভাই গরুটা? 130। দাঁত কয়টা ভাই? এখনো দাঁতে নাই। তো আজকে কেমন দাম পাইছেন ভাই?
100 100।
100-র নিচেও বলে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে গরুটা কিন্তু 100-র নিচে দাম বলতেছে। তো 130,000 টাকা দাম চাওয়া, 1 লক্ষ। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এনায়েতপুর গরুর হাট থেকে আসলে আমদানি আছে প্রচুর। আমরা আপনাদেরকে দামও জানাবো। দেখি এই পাশের এই ক্রস গরুটা দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই ক্রসটার দাম চাইলেন কত ভাই?
76।
76,000। দাঁত হইছে?
না,
দাঁত হয় নাই। 76,000 টাকা দাম চাইছে। দর্শক দেখি ভাই আজকে কত দাম পাইছে। ভাই কেমন দাম পাইছেন আজকে?
65 67।
65 67, 65 থেকে 67 হাজার টাকা দাম পাইছে। দর্শক গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই কত চাচ্ছেন? চাইছেন কত?
85।
85। দাঁত তো হয় নাই ভাই? না, দাঁত হয় নাই।
না,
গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর, এখনো দাঁত হয় নাই। তো আজকে কি দাম দর পাইছেন ভাইজান? কেমন দাম পাইছেন?
72-73 দাম পাইছেন। টার্গেট কেমন ভাই? 82। অনেক ডিফারেন্স। দর্শক দেখেন, 70-72 হাজার টাকা দাম পাইছে। ভাই টার্গেট হলো 80-র উপরে গরুটি হলে বিক্রি করতে চায়। আমরা সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাটে আছি, দেখানোর চেষ্টা করতেছি আসলে খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে কিন্তু একটা বেশ সুন্দর একটি ষাঁড় গরু, আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে। এটা কার ভাইজান?
মেলা কিনা ধরে যে বেচে না, 5 লাখ 6 লাখ 7 লাখ করে বেচে, এইগুলোই তো বেচে পাইলে।
গরুটার কিন্তু দেখা দেখি হচ্ছে, দামও চাওয়া হচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন গরুটার?
155।
1,55,000। দাঁত তো হয়নি এখনো না?
এখনো দাঁত হয় নাই,
এখনো দাঁত হয়নি। অনেকেই তো দেখতেছে চাচা, কেমন দাম পাইছেন চাচা?
জি। 120 বলে।
120 বলে।
জি।
দর্শক দেখেন, বেশ সুন্দর একটি গরু কিন্তু অনলি মাত্র 1,20,000 টাকা দাম পাইছে চাচা। তো চাচা কিন্তু 1,55,000 টাকা দাম চাচ্ছে। চাচা বলতেছে 4-5 লক্ষ টাকার যে গরুগুলা বিক্রি করে এই ধরনের গরুর এই জাতি। দেখেন আসলে গরুগুলার পা স্ট্রাকচার, দেহটা কিন্তু বেশ সুন্দর। অনলি মাত্র 1,20,000 টাকা চাচা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। সম্ভবত গরুটির মালিক এই পাশে নাই। দেখি এই গরুটা দেখি কেমন দাম চাচ্ছে, একটা ধারণা দিব। তো ভাই এই গরুটা আপনাদের? দেখি কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। ভাইয়া চাচ্ছেন কত?
৭৬,০০০।
76,000। দাঁত হইছে ভাইজান?
না দাদা,
দাঁতে নেই। দর্শক 76,000 টাকা দাম চাচ্ছে। ভাই আজকে কি দাম পাইছেন?
না সবাই নিয়ে যাচ্ছি ভাই।
এই মাত্র নিয়ে আসছেন।
জি জি।
দর্শক ভাই 76,000 টাকা দাম চাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু দাম পায় নাই। দেখি চাচা মিয়া কিন্তু গরুটি দেখতেছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। দর্শক দেখি চাচা দাম দিতেছে 60-এর নিচে। চাচা বলতেছে 60,000 টাকার নিচে বিক্রি করার জন্য। ভাইয়ের দাম চাওয়া হলো 75,000 টাকা। তো আমরা আপনাদেরকে এই পাশের একটু একদম পিওর দেশি গরুর দাম জানাবো। দেখি একদম সাদা ফরফরা সাদা গরু, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
৭৫,000।
75। 75,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দেখি চাচা মিয়া কেমন।
দর্শক চাচা কিন্তু বলতেছে 60-এর নিচে।
নিয়ত করো।
চাচা কত বললেন?
55।
55। দর্শক চাচা বলতেছে 55,000 টাকা। চাচা বাজার পরিস্থিতি কেমন একটু বলেন তো?
ভালো না, ভালো না, ভালো না, বাজার খারাপ,
হ্যাঁ, বাজার খারাপ, বাজার খারাপ। আপনারা তো বাজারে কম কিনলে তো বেশি বিক্রি করতে পারেন,
বেশি বিক্রি করতে পারছি। এবার মাসে গরু পালবো না, রায় গরু,
তাই রাখাই গরু পালবে না, কারণ ঈদের মধ্যে দাম পাওয়া যায় না।
কারণ লস খাইতেছে প্রতি বছরই। এখন যা কিনতেছি তাই কাইলে বেচছি, লস দিয়া,
আচ্ছা আচ্ছা, সেই জন্য তার মানে যা দিয়ে কিনতেছেন তাও বিক্রি করতে পারতেছেন না,
কিন্তু বেচছি 4,000 লস দিয়া, বিক্রি করে পারতেছি না।
তাই
যা কিনি তাই লস।
যা কিনেন তাই লস। দর্শক
তাতে কিনলে বেচা গেল 54, 55।
তাই কি কোন দর্শক দেখেন চাচা কিন্তু এই গরুটা কিন্তু 55,000 টাকা চাচা দাম বললো। চাচা বলতেছে বাজার পরিস্থিতি কিন্তু ভালো না। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের গরুটার দাম জানানোর চেষ্টা করছিলাম। দেখি এই পাশে কিন্তু ভাই আসছে। গরুটা কার ভাইজান? চাওয়া দাম কত ভাই? কত? 150? 1,50,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখেন গরুটা কি দাঁত হয়েছে ভাই? হ্যাঁ, দুই দাঁত বয়স। ওজনের আইডিয়া আছে কয় মণ ওজন হবে ভাই? 5 মণ হবে। দর্শক ভাই বলতেছে 5 মণ ওজন হবে। তো আজকে কি দাম দর বলছে ভাই কাস্টমারে? কত টাকা দাম বলছে ভাই একটু বলেন তো? 1,10,000 থেকে 20,000। দর্শক দেখেন ভাই বলতেছে 5 মণ ওজন হবে গরুটার, এত ওজন হবে না। 1,10,000 থেকে 20,000 টাকা ভাই গরুটার দাম পাইছে। গরুটা কিন্তু বেশ স্বাস্থ্য ভালো। তো আমরা আপনাদেরকে সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর কিন্তু আমদানি ছিল আসলেই হাটে, কিন্তু গরুগুলাও আসলেই বেশ ছোট ছোট। তবুও আমরা আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দেখি এই গরুগুলো কিন্তু আকারে যে বিশাল বড় আকারের আকৃতির তাও কিন্তু না, এগুলো কিন্তু মিডিয়াম সাইজের গরু। আপনার এই গরুগুলো আপনার 100 কেজির নিচে এবং 100 কেজি প্লাস কিছু গরু দেখাইছি বড়গুলা, আর ছোটগুলা কিন্তু সবগুলো 100 কেজির নিচে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এনায়েতপুর হাটের ভিডিও দেখতে চাইলে আমাদের অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু রেগুলার আপনাদেরকে এনায়েতপুর হাটের গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।